Good morning. এই দেখো আমার ছেলে বসে আছে, হ্যাঁ ঘুম হয়নি ঠিক ভালোভাবে। এই যে মায়ের গায়ে হাত দিয়ে ছেলে বসে আছে, দেখো, ঠিক আছে? এই ভোলো, এই ভোলু, ভোলু রে ভোলু, বলো আজকের দিনটা আমাদের এখান থেকে শুরু হলো, তাই না বাবু? তাকা একটু ভালো করে তাকা। এই যে গুড মর্নিং দিয়ে চা মুড়ি দিয়ে গুড মর্নিং হয়ে গেল আমাদের। লুচি লুচি লুচির মুড ভালো না, লুচি ক্যামেরা দেখলেই ওরকম করে। চলো দিনটা শুরু করে দিলাম আজকে এখান থেকেই। সঙ্গে থেকো, সাথে থেকো, দেখতে থাকো।
এই যে বন্ধুরা, এখন আমি রান্না করব বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, মাছ দিয়ে একটা ঝোল। তো দেখতেই পাচ্ছ সব রেডি করে নিয়েছি। আর এই ভিডিওটা কিন্তু হচ্ছে আমার শুক্রবারের ভিডিও। আর এই ব্লগটা দুদিনের ব্লগ মিলিয়ে এই ব্লগটা বানিয়েছি। একটু কদিন ধরে ব্লগগুলো একটু হেরফের হয়ে যাচ্ছে।
এই দেখো রান্না হচ্ছে এখন। এরা এইরকম পজিশনে যদি আমার মানে রান্নার জায়গাটা থাকতো না, খুব ভালো হতো। কিন্তু যেহেতু চিমনিটা এখানে লাগানো আছে, তো সেজন্য এটা এদিকে করা যাবে না। আর এইদিকে চিমনি লাগানোর কোনো সিস্টেম নেই, তাহলে ক্যামেরাটা ভালো করা যেত, রান্না করতে করতে ভিডিও করতে পারতাম।
আমার কিন্তু বেগুন দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে ঝোল ভীষণ ভালো লাগে। তবে এটার মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা দিয়েছি, অন্য কিছু কিন্তু দিইনি। আর তাছাড়া আমার সর্ষে বাটা দিয়ে যে বেগুন বড়ি আলুর ঝোলটা, সেটা কিন্তু বেশি ভালো লাগে। আর এটা দিলাম না কেন, যেহেতু মাছ আছে সেই জন্য আমি আর দিলাম না। কারণ মাছ যখন আছে মাছটা আবার আলাদা করে কি করব, সো সেই কারণে বেগুন বড়ি আলু মাছ দিয়ে একটা এরকম করে ঝোল করলাম। আর এর মধ্যে সর্ষে বাটা দিলে ভালো লাগবে না খেতে, যেহেতু মাছ দেওয়া আছে। আর মেয়ের বাবা সর্ষে বাটার তরকারি খেতে পারে না, ওর যেহেতু হার্টের প্রবলেম আছে, হার্ট ব্লক আছে, ও একটু অসুস্থ, হার্ট একদিকে পুরো ব্লক আছে, ওষুধ খায়, ওর ব্লাড পাতলা হওয়ার ওষুধ খায় কন্টিনিউয়াসলি। ওই ওষুধটা সারা জীবন যতদিন বাঁচবে ততদিন চলবে। তো সেই কারণে ওর খাওয়া দাওয়া খুব মানে হালকা খাবার খায়, ঠিক আছে। আমি কিন্তু মানে তর তরি তরকারি তো আগে তো একেবারেই খেত না, এখন তাও একটু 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 খায়।
এই যে আমার বাচ্চাগুলো খাবার, আজকে সবজিতে শুধু বাঁধাকপি দিয়েছি, বাঁধাকপির পাতাগুলো। আজকে বাঁধাকপি বিরিয়ানি হয়েছে, বাঁধাকপি দিয়ে বিরিয়ানি, চিকেন দিয়ে বাঁধাকপি দিয়ে বিরিয়ানি। কারণ গন্ধ শুকছে দেখো, চিকেন বিরিয়ানি হয়েছে কিন্তু বাঁধাকপি ভেজ আছে। হবে তো, চলবে তো? সুজি, এই সুজি খেয়ে যা। আর তোমার তো বিরিয়ানি তো খুব ভালো লেগেছে, তাহলে তোমাকে তো বিরিয়ানি দিচ্ছি একটু পরে গরম গরম। এখন আমি খাবার দিতে যাচ্ছি মেয়ের বাবাকে, এই যে, ঠিক আছে। আর তার মধ্যে কি লাগিয়েছে দেখো, ওরাও যাবে আমার সাথে, বেরোতেই দিচ্ছিল না, এতটা বদ। ঠিক আছে, দেখো কি কাণ্ড করছে দেখো। যাবি তোরা, যাবি যাবি? চলো দিয়ে আসি খাবারটা গিয়ে। যাচ্ছি বল। এই যে চলো দিয়ে আসি খাবার।
যে আমরা এখন বেরোচ্ছি একটু ঘুরতে, চলো ঘুরতে যাচ্ছি, অনেকদিন পর বেরোচ্ছি, তাই না বল?
ফটোগুলো এডিট করবো, আমার কষ্ট করে, আমার দাম নাই।
টাকা টাকা করিস না এখন, ঠিক দেবে তোকে,
আমি একশো টাকা ওখান থেকে নেবো।
দিদা দিয়ে দেবে ঠিক। এসেছি শাখা ব্যাংকে, একটু দরকার ছিল, তো সেই কারণে বই আপডেট করতে হতো আর কিছু টাকা তুলতে হতো।
যাবে না মনে হয় এখন।
আলু পাওয়া যাবে না? কি বলছিস তুই? ওখান থেকে আলু পাওয়া যাবে?
ওই তো দোকান বন্ধ।
কোন দোকান বন্ধ? না না,
ঝুলা আনিনি তো কি করে নেবো?
আমরা যখন ঘুরতে বেরোই তখন আমরা যা যা করে থাকি।
হ্যাঁ আমরা হাঁটছি কেন মা?
এইটুকু যাবি না, টোটো করে নিয়ে আসলাম, আর এখান থেকে এইটুকু যাবে না, আবার এখান থেকে নাকি টোটো করতে হবে। হুম, তো বলছি আমরা যখন ঘুরতে বেরোই, ঘুরতে বেরিয়ে যা যা আমরা করে থাকি, কি করে থাকি? ক্যামেরা করতেই থাকি, করতেই থাকি, তাই তো?
সবুজ রসগোল্লা নেই সোনা রে?
খেতে এসেছিলাম সবুজ রসগোল্লা অধরের দোকান থেকে, কিন্তু শীতকালে সবুজ রসগোল্লা পাওয়া যায় না, ওটা গরমে পাওয়া যায়, তাই রোল নিয়ে এসেছি। আমরা ওখান থেকে ঘুরে আসার পর আবার একটু বাজারের মধ্যে ঢুকেছিলাম, কারণ কলা আর কিছু পেয়ারা টেয়ারা এগুলো কিনবো বলে। আর ব্যাংকের কাজটা তখনও কমপ্লিট হয়নি, সেজন্য আবারও গেলাম।
নিজে দোষ না, এটা সব কিছুর একটা সিস্টেম আছে।
আচ্ছা শাড়ি মহলে চলো, অর্গেনজা শাড়িটা চোখের সামনে থেকে দেখি।
আমরা ফুচকা খেলাম, চপ খেতে গিয়েছিলাম কিন্তু পাইনি চপ, ঠিক আছে। হুম, আর ও একটা গরুকে কলা খাওয়াচ্ছিল, ভিডিও করতে পারিনি, সেটাই বলছি।
আর গৌড়ার ভিডিও করেছি, আমি আমি করলাম না,
গরুটার ভিডিও হয়েছে কিন্তু কলাটা যে খাওয়ানো হচ্ছে সেই ভিডিওটা করা হয়নি।
তুমি ক্যামেরায় অন করো।
হ্যাঁ, ক্যামেরা অন না করে ভিডিও করেছি, ঠিক আছে। এখন বাড়ি যাবো, কাস্টমাররা সব ফোন করছে, তারপর আসবো তোমাদের কাছে। আমরা রাস্তায় বেরোলে যা করতে করতে যাই,
আমি কিন্তু কিচ্ছু কেনার পাবলিক নই এখান থেকে,
আমরা রাস্তায় বেরোলে যেটা করতে করতে যাই
কিন্তু কিচ্ছু কিনবো না এখান থেকে।
একদম। চলো,
না, তোমার এবার পুরো ভিডিওটা কেটে যাবে।
আমি বাড়ি আসছি আর ও আসছে দিদার জন্য মিষ্টি নিয়ে। দিদা মিষ্টি খাবে বলেছিল, তো সেজন্য মিষ্টি নিয়ে ও আসছে। আর আমার পার্লারে কাস্টমার দাঁড়িয়ে আছে, সেই কারণে আমি আগেই চলে আসলাম। চলো পরে আবার আসবো।
নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন, আজকে শনিবার, আজকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো সবাইকে বলবো যে ভিডিওটা পুরো ওয়াচ করুন, সুন্দর করে একটু কমেন্ট করুন, করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যান। আর আজকে আমি রান্না করছি হচ্ছে আলু পোস্ত, বেগুন ভাজা, আলু ভাতে আর ভাজা কলাইয়ের ডাল, ঠিক আছে? সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই যে নুন দিয়ে দিলাম, নুন দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে রাখবো।
এই যে দেখো, এবার নুন দিয়েছিলাম, নুন দিয়ে তো ঢেকেই দিয়েছিলাম। হলুদ দেবো কিন্তু খুব কম। মেয়ে বললো মা নুন এই হলুদ কিন্তু খুব কম দেবে।
এই যে অল্পই হলুদ দিলাম। পোস্তর যা দাম, পোস্ত খাওয়ার আর উপায় নেই। পোস্ত যদি শিলে বাটা যায় না তাহলে খুব ভালো হয়, কিন্তু শিলে তো আমরা বাটতে পারি না, কারণ ওইটুকু পোস্ত শিলে আবার বাটবো। হুম, এই যে ভাত এখানে হচ্ছে। আর একটা কতখানি খতরনাক কাজ করে ফেলেছি আমি। কলাই ডাল তো আমার, এটা তো এগুলো তো আমার কলাই ডাল মাল রান্না করা আমার লাইফে ফার্স্ট, ঠিক আছে। এই যে তলা লাগিয়ে ফেলেছি, কতগুলো সিটি মারতে হবে আমি জানি না। দেখো তলা লাগিয়ে ফেলেছি, দেখেছো তো? তলাগুলো নেবো না, ওপর থেকে চেঁচে চেঁচে নেবো, কতদূর কি হবে জানি না। আদা মৌরি একটু বেশি করে চাপিয়ে দেবো, তাহলে বোধহয় মানে বুঝতে পারছো কিরমভাবে তলা লেগেছে, ভাবা যায়। হুম, তো যাই হোক, মানে আরেকটু পরে নামালে আর কলাই ডালকে পাওয়াই যেত না। এই যে কুমড়ো টুমড়োগুলো ওদের ইয়েতে দেবো, মানে ওদের ভাতের মধ্যে দেবো শাকটার কুমড়োটা, আর বেগুনটা ভাজবো। পোস্ত, হ্যাঁ এবার এর মধ্যে দিয়ে দেবো। না, আলুগুলো ভালো করেই ভাজা হয়ে গেছে, তেলটা বেশি দিয়েছি তো আলুটা ভালো করেই ভাজা হয়ে গেছে। এই যে পোস্ত দিয়ে দিলাম, এটা ধুয়েও দিয়ে দেবো, এটা ধুয়েই দেবো, আর বেশি জল দেবো না কিন্তু, শুকনো শুকনো হবে। এই যে এই যে কটা লঙ্কা দেবো, লঙ্কা বেটে দিয়েছি, তাও কটা লঙ্কা দিলাম, দেখতে ভালো লাগে বলে। মেয়ে বলেছে একদম শুকনো শুকনো করতে, শুকনো শুকনোই করবো।
এই যে ফোড়ন দিয়ে দিয়েছি ডালে, আর আলুটা এইভাবে হয়ে গেছে, আর মেখে লাভ নেই, ওর মধ্যেই থাক। এই যে মৌরি আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে আদা, জানি না কতদূর কি হবে, ঠিক আছে। চলো ডালটা এখন আদা আর মৌরি দিয়ে একটু ফুটিয়ে নিয়ে, ফোটাবো না, নামিয়ে দেবো, আদা মৌরি দিয়ে নামিয়ে দেবো, তা নাহলে ফোটালে গ্যাসটা বেরিয়ে গিয়ে ভালো লাগবে না খেতে। আর বেগুনগুলো ভাজবো, এই যে এবার বেগুনগুলো ভাজবো, এই যে বেগুনগুলো ভাজবো এবার।
নুন আর হলুদ যদি মাখিয়ে রাখা যায় না, অনেকটা তেল কম টানে, নাহলে বেগুনে প্রচুর তেল টানে। নুন আর হলুদ হলুদ মাখিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে একেবারে। ওকে খেতে দিয়েছি, খেয়ে নিচ্ছে। আমার ভোলু খেয়ে নেয়। মেয়ের বাবার খাবার তোলা হয়ে গেছে, ঠিক আছে। লুচিও খাচ্ছে, কিন্তু সুজি খাবে না। সুজির খেতে গেলেই অসুবিধে। সুজি, সুজি আয়, খেয়ে যা, আয় সুজি আয়। আসবেই না, জানেও খেতে ডাকছে, আসবেই না।
ও মা, তুমি এখন কি করছো?
ওই যে রান্না টান্না হয়ে গেল, হয়ে গিয়ে ওদেরকে খেতে দিলাম।
ভুলুর জায়গায় বসেছো?
হ্যাঁ, ভুলুর জায়গায় বসে আছি। দিয়ে এখন
খাচ্ছ।
হচ্ছে কালকে না এত শরীরটা খারাপ করছিল, কারোর ব্লগ দেখা হয়নি, তাই এখন সবারই ব্লগগুলো দেখতে বসলাম, যারা যারা কমেন্ট করে গেছে, বুঝেছিস?
বুঝতে
আর ভিডিওটা ছাড়া হয়নি, ভিডিওটা ছাড়বো,
এসো না, সুজির খাওয়া হয়ে গেছে, তবু বললো যদি চলে আসে।
বুঝেছিস? এই যে এখন রান্না বান্না সেরে ওদেরকে খেতে দিলাম, দিয়ে এখন ঘরে ওই সব রোদে দেবো, সব এখন রোদে দেবো। রোদে দিয়ে যেতে পারিনি, তাই জন্য এখন রোদে দিতে হবে সব। এগুলো রোদে না দিলে অসুবিধা আছে।
এগুলো সব রোদে দিলে কি হয় জানো তো, খুব গরম হয় আর শুতে বেশ আরাম লাগে, ভীষণই ভালো লাগে। তো সেই জন্য আমি সব বিছনাগুলো রোদ্রে দিয়ে দিই। আর সেই কারণেই আমি ছাদে মানে ওপরে ঘরে এসে শুচ্ছি, এগুলো রোদে দেওয়ার জন্যই। রোদে দিলে গায়ে দিতেও গরম লাগে আর শুলেও বেশ খুব আরাম লাগে, সেজন্যই আমি আরও বিশেষ করে রোদে দিই। আর রোদে দেওয়া ভালো।
গরম জল চাপাবো, স্নান করবো। শরীরটা ভালো নেই, ঠান্ডা ঠান্ডা লেগেছে। এখন যদি আমি আবার ঠান্ডা জলে স্নান করি না, করবো, গরম জল চাপিয়ে স্নান করে তারপর গা আমি ইয়ে করবো, ভাত চাপিয়ে দেবো ওদের। যা ভাত আছে রাতে একজনের মতো হবে, তাও হবে না, বলো আরেকবার তো খাবে।
এই যে এখন আমি উনুনটা জ্বালাবো, জ্বালিয়ে গরম জল চাপিয়ে আগে স্নান করে নেবো, তারপর ওদের জন্য ভাতটা করে রাখবো। কারণ রাত্রিবেলা যা ভাত আছে ভুলুর হবে, আর সুজি টুজি ওদের হবে না, আর সকালবেলা উঠেও তো ভাত লাগবে, তো সেই কারণে আমি ভাতটা একেবারে চাপিয়ে রাখবো। স্নান টান করে মানে গরম জলটা নিয়ে নেবো, তারপরে ভাতটা চাপিয়ে দিয়ে তারপরে স্নান করবো। তো চলো ব্লগটা আর বড় করবো না, এখানে শেষ করে দেবো। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব দেখা হবে খুব শিগগিরই পরে একটা ব্লগে।